ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসের প্রভাবে বারবার পানের বরজ ক্ষতিগ্রস্ত হওয়ায় বিপাকে পড়েছেন বরগুনার পান চাষিরা। অভিযোগ, এমন দুঃসময়েও পাশে পান না কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কাউকেই। যদিও কর্মকর্তাদের দাবি, বরাদ্দ না থাকায় কৃষকদের সহযোগিতার সুযোগ নেই তাদের। আবু জাফর স্যারের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
পান চাষ ও তা বিক্রি করেই সংসার চলে বরগুনা সদর উপজেলার কুমড়াখালী গ্রামের শ্যামল মণ্ডলের। অন্তত ৩ পুরুষ ধরেই এই পেশার উপর নির্ভরশীল তার পরিবার। কিন্তু হঠাৎ করেই বিপাকে পড়েছেন তিনি। জানান, বারবার ঘূর্ণিঝড় আর জলোচ্ছ্বাসে পানের বরজ ক্ষতিগ্রস্ত হওয়ায় লাভ তো দূরের কথা, উল্টো গুনতে হচ্ছে লোকসান।
পানের বরজে যে ক্ষতি হয় তা আমরা কুলাইয়া পানের বরজ দিয়ে আমরা স্বাবলম্বী হইতে পারি না।
শুধু শ্যামল মণ্ডল নন, একই অবস্থা জেলার অন্যান্য পান চাষিদেরও। অভিযোগ, দুঃসময়ে পাশে পান না কাউকেই, দেওয়া হয় না সরকারি কোনো সহায়তা।
দীর্ঘদিন যাবৎ অবহেলিত অবস্থা আছে, কিন্তু পান একটা অর্থকরী ফসল হিসেবে বলা যায়।
প্রত্যেক বছর বন্যায় প্রত্যেক বছর ক্ষয়ক্ষতি হয়, কিন্তু আমরা কিছুই পাইতে আসি না। হ্যাঁ, আমরা এক বর পাতা রাখতে পারি না, আর রাখতে খুব কষ্ট হয়ে যায়।
কম সুদে আমাদের সরকারি প্রণোদনা দেয় এবং আমাদের প্রশিক্ষণের ব্যবস্থা করে।
পেশা টিকিয়ে রাখতে পান চাষিদের পাশে দাঁড়ানোর আহ্বান সচেতন মহলের।
কোনো সরকারই আসলে এদেরকে কৃষি প্রণোদনার আওতায় আনা হয়নি।
কৃষি বিভাগ এবং সরকার বা প্রশাসন এই সেক্টরটাকে আমলে নিচ্ছে না।
কৃষকরা যে বিপদে আছেন তা জানেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কর্মকর্তার দাবি, ইচ্ছা থাকলেও বরাদ্দ না থাকায় সহযোগিতার কোনো সুযোগ নেই তাদের।
পান চাষিরা মূলত প্রাকৃতিক দুর্যোগের কারণেই শুধুমাত্র ক্ষতিগ্রস্ত হওয়ার পরিমাণটা বেশি থাকে এবং আমাদের আসলে বর্তমানে যে প্রকল্প আছে এই প্রকল্পগুলোর ভিতরে পানের উপর কোনো স্পেশালি কোনো প্রকল্প নাই, না থাকার কারণে আসলে আমরা সরাসরি পান চাষিদেরকে সেইভাবে আমরা সহায়তা করতে পারি না। সাহায্য সহযোগিতা করতে পারতাম তাহলে এখানে আসলে পানের একটা উন্নয়ন ঘটতো, যা চাষিদের আর্থিক অবস্থা লাভজনক পর্যায়ে নিয়ে যেত।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হিসাব অনুযায়ী জেলায় ৩,৬০০টি পান বরজ থেকে উৎপাদন হয় ৩,১৯১ টন পান। টাকার অঙ্কে এসব পানের মূল্য অন্তত ৫২৬ কোটি টাকা। Desk report, Channel 24।